লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার উত্তর জাউরানি গ্রাম মঙ্গলবার দুপুরটা অন্য দিনের মতো ছিল না। গ্রামের সরু রাস্তা ধরে মানুষ ছুটছে এক বাড়ির দিকে। বাড়ির সামনে সামিয়ানা, রঙিন কাপড়ের গেট, ভিড় আর কৌতূহলী মুখ। দূর থেকে দেখলে মনে হবে বিয়ের অনুষ্ঠান চলছে, কিন্তু কাছে যেতেই সবাই থমকে যায়। এখানে এক যুবক বিয়ে না করার শপথ নিচ্ছেন। তিরিশ বছর বয়সী নুরুজ্জামান সবার কাছে আনোয়ার নামেই পরিচিত। জীবনে তিনবার প্রেম করে বিয়ে করেছেন তিনি, কিন্তু ভাগ্য যেন বারবার একই গল্প লিখেছে। সংসার শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। আজ দুপুরে আনোয়ারকে বসানো হয় উঠানে। চারপাশে গ্রামের মানুষ, আত্মীয় স্বজন, কৌতূহলী শিশু থেকে বয়স্ক সবাই। প্রথমে তার গায়ে মাখানো হয় হলুদ, যেমনটা বিয়ের আগে বরকে মাখানো হয়। কেউ হাসছিল, কেউ ভিডিও করছিল, আবার কেউ নিঃশব্দে তাকিয়েছিল তার দিকে। এরপর বড় একটি পাত্রে দুধ আনা হয়। সবার সামনে চেয়ারে বসে সেই দুধ দিয়ে গোসল করেন আনোয়ার। গোসল শেষে তিনি ঘোষণা দেন, আজ থেকে জীবনে আর কখনো বিয়ে করবেন না।
দুধ দিয়ে গোসল করার কারণ হলো, কারণ এখানে ভাই তিন চারটে আছে। মূলত কারণ হলো ভাই নারী কেলেঙ্কারি, যে নারীর ভিতরে আসলে ভাই কি সুখ আমার সেটা জানা হয়ে গেছে। একে একে তিনটা বিয়ে করলাম, একটা বউ দিয়ে আমি তিন বছর উপরে চার বছর সংসার করতে পারি না। এটা পারি না কেন যে আমার সমস্যা, আমার সমস্যা কি, আমার এলাকার মানুষ আমাকে দেয় না, বিভিন্ন জনে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা। এরপরে আমার বউ শাশুড়িরা মনে করেন ওরাও বাইরের মানুষের কথা নেয়, নেওয়ার পরে ভাই সংসারে বিভ্রান্তি ঘটায়। তৃতীয়ত আপনার ভালো থাকতে দেয় না মানুষে। আমার বাড়িতে আমার মা আর আমি ভাই, এখানেও যদি ভাই আলাদা খাওয়া লাগে তো এর থেকে কষ্টের আর কিছু আছে?
দুই হাজার পনেরো সালে গার্মেন্টসে কাজ করতে গিয়ে গোপালগঞ্জের এক মেয়ের সাথে পরিচয় হয় আনোয়ারের। পরিচয় থেকে প্রেম, প্রেম থেকে বিয়ে। ভেবেছিলেন এটাই হবে জীবনের স্থায়ী ঠিকানা, কিন্তু দুই হাজার উনিশ সালে নানা অজুহাতে তাকে ছেড়ে চলে যায় প্রথম স্ত্রী। কিছুদিন পর একদিন ভুল নম্বরে ফোন আসে, সেখান থেকেই দ্বিতীয় গল্প, রংপুরের এক যুবতীর সঙ্গে সম্পর্ক, এরপর দ্বিতীয়বার বিয়ে, কিন্তু সেই সংসারও টেকেনি। ভাঙ্গা মন নিয়েও হাল ছাড়েননি আনোয়ার। তৃতীয়বার আবারও বিয়ে করেন। হয়তো ভেবেছিলেন এবার জীবন বদলাবে, কিন্তু আগের দুই স্ত্রীর মতো তৃতীয় স্ত্রীও চলে যায় বাবার বাড়িতে। ভেঙে পড়া মানুষটির সিদ্ধান্ত, বারবার স্ত্রীদের চলে যাওয়া তাকে ভেতর থেকে একেবারে ভেঙে দিয়েছে। অভিমান, কষ্ট আর অপমান জমে জমে একসময় সিদ্ধান্তের রূপ নেয়। তাই আজকের এই ব্যতিক্রমী আয়োজন, বিয়ের উৎসবের মতো করেই বিয়ে থেকে বিদায়ের অনুষ্ঠান।
আমার একটা বাড়িতে দুইটা চলা চলে ভাই, তাহলে আমি কতটুকু শান্তিতে আছি।
টাকা পয়সা ভাই কম কামাই করি না, কিন্তু ভাই কামাই করি ঠিক আছে, মানসিক শান্তি হলে মানুষের বড় শান্তি। একটা পুরুষের সারাদিন শেষে কী করো করো, অন্তত রাত্রেবেলা আসার পরে তার যে মানসিক শান্তিটা, পারিবারিক শান্তিটা, সেটাই কিন্তু ভাই মেন শান্তি। কিন্তু সেই শান্তিটা আমি না, আমার নাই ভাই। আমি নানান দিক দিয়া ইয়ার ভিতরে পড়িয়ে ভাই আমি একদম মানসিক টর্চারের ভিতরে আছি। যারা নারীর প্রতি আসক্ত তাদেরকে কি আর বলবো, তারা যদি আমার এটা দেখার পরে তারা শিক্ষা পাইলো তো পাইলো, আর যদি না পাইলেও তারা তাদের মতো তারা চলুক। তো আমার জ্ঞানে যেটা বলে যে নারী আর গাড়ি বিশ্বাস না করি, ব্রেক ফেল হলে গাড়ি খাদে। আর নারী যে নারী স্ত্রী যদি শাশুড়ির কথা শোনে, মানে ওই বউ যে তার মায়ের কথা যদি শোনে, তাহলে ওই স্বামীর সংসার ভাই জীবনও হবে না।
তিনটি ছাগল জবাই করে এলাকাবাসীকে খাওয়ানোর ঘোষণা দেন তিনি। গ্রামে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। নতুন জীবনের অঙ্গীকার শুধু বিয়ে না করার সিদ্ধান্তই নয়, নিজের অতীত জীবন থেকেও বেরিয়ে আসার প্রতিজ্ঞা করেছেন আনোয়ার। তিনি জানান, আগে মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু আজকের পর থেকে সেই পথও ছেড়ে দেবেন।
এই দুধ দিয়ে গোসল করার রহস্য হলো ভাই, আমার জীবন থেকে আমি নারী কেলেঙ্কারি ত্যাগ দিলাম, দ্বিতীয়ত মাদক ব্যবসা ত্যাগ দিলাম, কিছু বন্ধুবান্ধব ত্যাগ দিলাম, আত্মীয় স্বজন ত্যাগ দিলাম, এটার জন্য ভাই।
গ্রামবাসীর কেউ কেউ বিষয়টিকে হাস্যকর হিসেবে দেখছেন, কেউ বলছেন অভিনব ঘটনা, আবার অনেকেই বলছে এটা আসলে এক মানুষের জমে থাকা কষ্টের প্রকাশ। কারো কারো চোখে জলও দেখা গেছে। Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.